আচ্ছা, এমন যদি হয় আপনার একটা দামি জিনিস হারিয়ে গেছে, আপনার একটা প্রিয় জিনিস হারিয়ে গেছে, যদি বাসা বাড়িতে বসে বসে ছোট্ট একটা আমল করার কারণে আল্লাহ তাআলা যদি ওই জিনিসটা আপনার বাড়িতে যে কোনো মাধ্যমে নিয়ে আইসা আপনার হাতের মধ্যে দিয়ে দেন, অথবা আপনার বাড়ির মধ্যে আপনি যেন পেয়ে যান সেরকম ব্যবস্থা করে দিয়ে থাকেন, তাহলে আপনার কত বড় উপকার হবে, আপনি কত খুশি হবেন। প্রিয় দর্শক, আজকে আমি সেরকম ছোট্ট একটি আমল আপনাকে শিখিয়ে দেব, আল্লাহ তাআলার গুণবাচক নামের একটি আমল। যদি এখলাসের নিয়তে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই আপনার হারানো জিনিস বাড়িতে ফিরিয়ে দিবে। প্রিয় দর্শক, আমাদের এই লাইফে কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের জিনিসগুলো হারিয়ে যায়, চোর এসে আমাদের বাড়ি থেকে নিয়ে যায়। সো আমরা যদি অভিযোগটা উপরে দিতে পারি, মানে রবকে যদি দিতে পারি, আল্লাহ তাআলার কাছে যদি অভিযোগটা রাখতে পারি, আমাদের জিনিস আমাদের বাড়িতে নিয়ে আসবে। কেননা যে ব্যক্তি চুরি করেছে অথবা হারিয়ে গেছে, ধরুন আপনার একটা দামি জিনিস হারিয়ে গেছে, ওইটা তো মানুষই নিয়ে যাবে, চুরি করে যখন নিয়ে যাবে মানুষই নিয়ে গেছে। তো আল্লাহ যদি ওই জিনিসটা ওই ব্যক্তির মাধ্যমে নিয়ে আসেন আল্লাহ তাআলা, তাহলে আপনার কত কল্যাণ হবে, আপনার কষ্ট হবে না। কেননা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, একথা আল্লাহ তাআলা কেন বলেছেন? কলব পরিবর্তন করে থাকেন আল্লাহ। যেই চোর আপনার জিনিসটা চুরি করে নিয়ে গেছে, ওই ব্যক্তির অন্তরকে যদি আল্লাহ পরিবর্তন করে দিতে চান পারেন। দুটা শব্দ আল্লাহ বলে থাকেন, কাফ নুন কুন, এই দুটা শব্দ রাব্বুল আলামিন বলে থাকেন। প্রিয় দর্শক, আমরা যদি রাব্বুল আলামিনকে বলার কারণে রব যদি ওই ব্যক্তির অন্তর পরিবর্তন করে দিয়ে থাকেন, আমার জিনিস আমার কাছে আসবে, দেন আপনার জিনিস আপনি পেয়ে যাবেন। কিন্তু আমরা দুঃখজনক হলে সত্য, আমরা তো কোনো জিনিস হারিয়ে গেলে রবের কাছে মেসেজ দিতে পারি না ভাই, রবের কাছে মেসেজ দিতে পারি না, রব আমাদেরকে দেন না। আমরা মাজারে, মন্দিরে, কবিরাজ কোথায় আছে এগুলো খুঁজতে থাকি। আর আমি রাখেন, রবকে চিনেন? আল্লাহ আকবার, রবকে তো আমরা চিনি না। এর জন্য রবের কাছে পরিপূর্ণ তাওয়াক্কুল করে, ভরসা করে চাইতে থাকেন, দোয়া করেন, রব আপনাকে দিবেন, আমাকে দিবেন। যে কোনো জিনিস হারিয়ে গেছেন, আপনি কবিরাজের কাছে যাওয়ার আগে, কোনো মানুষের কাছে অভিযোগ করার আগে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবে একরামের মতো মেসেজটা, অভিযোগটা উপরে দিয়ে ফেলেন। আসুন এক সাহাবীর, এক বৃদ্ধা মহিলার ঘটনা আমি আপনাদেরকে শুনিয়ে ফেলি। অনেকবার বলেছে, আবার বলতেছি, শুনেন, ঈমান মজবুত হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল বেড়ে যাবে।
এক বৃদ্ধা মহিলা ছিল, বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করে বের হয়েছে। সকাল সকালে একটা কাজের মধ্যে গিয়েছিলেন তিনি। তো যাওয়ার পরে নিজের কাজকর্ম সারলেন ওখানে যেখানে গিয়েছেন নিজের ব্যক্তিগত কাজে। তো কাজ সারার পরে বাড়িতে বাড়ি থেকে বের হওয়ার সময় রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের শিখানো দোয়া পাঠ করে বের হয়েছেন। রসুল বলেন, যারা দোয়া পাঠ করে বাড়ি থেকে বের হবে ওই সমস্ত বাড়িঘরকে আল্লাহ তাআলা কুদরতিভাবে হেফাজত করবেন। আরে মিয়া রাখেন, আপনি তো বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করতে হয় ওইটাই জানেন না, ঠিক না? আপনি দোয়া করবেন তো করবেন কিভাবে? এজন্য আপনার উচিত, আমার উচিত বাড়ি থেকে যখনই বের হব দোয়া পাঠ করে বের হব। বিশ্বনবী মদিনাওয়ালা নবী যে দোয়াগুলো শিখিয়ে দিয়েছেন ওই দোয়াগুলো পাঠ করে বের হন, ওই আমলগুলো বেশি বেশি করেন ভাই। কেন আপনার বই করতে হবে? কেন আপনার বই থাকবে? রব তো আছেন। আপনি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের শিখানো দোয়া পাঠ করে বাড়ি থেকে বের হবেন। আপনার বাড়িঘর থেকে চুরি করে কোনো জিনিস নিয়ে যাইবে, আপনার জিনিস চুরি হবে, রব্বে কাবার কসম কখনো কখনো হতে পারে না। কেননা ওয়ালে সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আল্লাহ বলেন বন্ধু আমি আপনাকে রাজি করেই ছাড়ব। আর হ্যাঁ, আমি যদি বলি আপনি যখন বাড়ি থেকে বের হওয়ার সময় অথবা ঘুমানোর সময় বিশ্বনবী মদিনাওয়ালা নবী যেই দোয়া পাঠ করার কথা বলেছেন, যে আমলগুলো করার কথা বলেছেন, ওই আমলগুলো ওই দোয়াগুলো আপনি পাঠ করেছেন, আল্লাহ আপনার ঘরকে হেফাজত করবেন না সেটা কখনো হতে পারে না। ওই যে বৃদ্ধা মহিলা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া পাঠ করে বাড়ি থেকে বের হয়েছেন, সকালে নিজের ব্যক্তিগত কাজে চলে গেছেন। যখন নিজের ব্যক্তিগত কাজ শেষ হইয়া গেল, বাড়িতে ফিরে আসলো সন্ধ্যায়। হাই হাই ও ঘটনা ঘটনা ঘটে গেছে। বলে কি ঘটনা? ওই বৃদ্ধা মহিলার কিছু ছাগল ছিল, ধরুন দশটা বিশটা ছাগল ছিল। বাড়ির বাড়িঘরের মধ্যে আরও কিছু ছাগল ছিল, বাড়িঘরের মধ্যে ছাগল এবং অন্যান্য জিনিসপত্র ছিল। বাড়িতে আইসা দেখতেছেন সন্ধ্যায় ছাগলও নাই, অন্যান্য জিনিসপত্রও নাই, কে জানি নিয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে। হাই হাই, সাহাবী একরামের জমানার মানুষ তো কেমন দিনদার ছিলেন জানেন। কোনো মানুষের কাছে অভিযোগ করেন নাই, কোনো চেয়ারম্যান মেম্বারের কাছে কোনো অভিযোগ করেন নাই, সাথে সাথে উজু করে নিয়েছেন। উজু করার পর কেবলামুখী হইয়া দু রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করলেন। নামাজ যখন শেষ হইয়া গেলেন, কিতাবের বর্ণনা এসেছে রব্বুল আলমিনের উপর এভাবে তাওয়াক্কুল করে ভরসা করে আমল করেছেন। আল্লাহ তাআলার কাছে বলেছিলেন, আল্লাহ আমি তো সকালে বাড়ি থেকে বের হওয়ার সময় আপনার বন্ধুর আপনার পয়গম্বরের শিখানো দোয়া পাঠ করে বের হয়েছে। আল্লাহ গো, আমি তো বাড়ির মধ্যে ছিলাম না, আপনি কোথায় ছিলেন? আপনার বন্ধুকে মিথ্যা দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহ কখনো আপনার বন্ধু মিথ্যা কথা বলতে পারেন না। আল্লাহ, আমি দোয়া পাঠ করে বের হয়েছি, আপনার পয়গম্বর বলেছেন দোয়া পাঠ করে বের হইলে আপনি আমার বাড়িঘরের জিম্মাদার আপনি নিয়েই ফেলবেন, আপনি হেফাজত করবেন। আল্লাহ দোয়া পাঠ করে বের হয়েছে, আমি তো বাড়ির মধ্যে ছিলাম না, আপনি কোথায় গিয়েছিলেন? আমার ছাগল এবং আমার জিনিসপত্রগুলো এখন ফিরিয়ে দেন। কিতাবের বর্ণনায় পাওয়া যায়, ওই বৃদ্ধা মহিলা রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া করেছিলেন, মোনাজাত এখনো শেষ হয় নাই, আল্লাহ তাআলাকে বলতেছিলেন, আল্লাহ আমার ছাগল এনে দেন, আপনি কোথায় গিয়েছিলেন? আল্লাহ আমার জিনিসপত্র এনে দেন, আমি আমি তো বাড়ির মধ্যে ছিলাম না, আপনি কোথায় গিয়েছিলেন? আমার বাড়ি কেন হেফাজত করেন নাই? আমার বাড়ি ঘরের যা জিনিস ছিল, ছাগল ছিল, সব জিনিস আপনি আমাকে ফিরিয়ে দেন। রব্বে কাবার কসম, কিতাবের বর্ণনায় পাওয়া যায়, ওই বৃদ্ধা মহিলার মোনাজাত শেষ হইতে না হইতে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দিয়েছিলেন। চিন্তা করতে পারেন, সে আল্লাহ এখনো আছেন। আল্লাহর কাছে চান ভাই, যে কোনো জিনিসের জন্য, যে কোনো কষ্টের কথা রাব্বুল আলামিনের কাছে অভিযোগ পাঠিয়ে দেন, রব সবসময় রাজি। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আল্লাহ ঘুমান না আমাদেরকে দেওয়ার জন্য। এজন্য যখনই কোনো জিনিস শুরু হয়ে যাবে, আমরা রাব্বুল আলামিনের কাছে মেসেজ দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে কখনো আমরা চুরি করব না। প্রথম নাম্বারে, নারী কিংবা পুরুষ, এজ এ মুমিন যদি আপনি দাবি করে থাকেন, একজন মুসলমান যদি আপনি দাবি করে থাকেন, আমি আপনার মেমোরির মধ্যে, আপনার নলেজে, আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখব, আপনি চুরি করলে আপনি মুমিন থাকবেন না। কেননা রসুলের স্পষ্ট কথা, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, স্পষ্ট বাণী, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃতপক্ষে খাঁটি মুমিন হচ্ছে ওই সমস্ত নারী, ওই সমস্ত পুরুষ যাদের হাত, যাদের জবান, যাদের কথায়, যাদের চলাফেরায় আরেকজন মানুষ যখন নিরাপদ থাকে, ওই ব্যক্তি হচ্ছে আসল মুমিন। বান্দারে, আমরা দেখুন মানুষকে কথায় কথায় কষ্ট দিয়ে ফেলি, মানুষকে কথায় কথায় ঘৃণা করে কথা বলে, ঠিক না? অথচ রসুলের স্পষ্ট কথা, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে নিজেকে খাঁটি মুমিন হিসেবে উপস্থাপন করতে চান, নিজেকে যদি জান্নাতি মানুষ ভাবতে চান, আমি আপনাকে বলবো ভাই, নিজেকে এভাবে পরিচালনা করেন যেন আপনার হাত এবং মুখ দ্বারা, আপনার পুরা বডি দ্বারা যেন অন্য কোনো ব্যক্তি কষ্ট না পায়। এটাই আপনি চিন্তা করেন।
এখন তো পারি না, ঠিক না? এখন আমরা তাকে আমাদের মতো করে, আমরা তাকে দুনিয়া নিয়ে, আমরা তাকে হচ্ছে মানুষকে কিভাবে কষ্ট দেওয়া যায় ওই চিন্তাই তাকে যে কোনো ওয়েতে কষ্ট দিতে হবে। অথচ আল্লাহ তাআলার কথা, আপনি যদি কোনো জিনিস চুরি করেন, ওয়াসারিক ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চুরি কখনো করবেন না, মানুষের হক বড় ডেঞ্জারাস। চুরি করেছেন, আল্লাহর কথা, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চুরি করলে হাত কাটার কথা আছে। এখন দেখেন আমাদের দেশের মধ্যে স্বামী স্ত্রীর কাছে নিরাপদ নয়, স্ত্রী স্বামীর কাছে নিরাপদ নয়, মা বাবার সম্পদ সন্তানের কাছে নিরাপদ নয়, সম্পদের সন্তানের সম্পদ মা বাবার কাছে নিরাপদ নয়। চুরি আর চুরি, কিভাবে মানুষ মানুষের সম্পদ খাওয়া যায়, সারা দিন ওই টেনশনের মধ্যে থাকে। আস্তাগফিরুল্লাহ। অথচ আল্লাহ তাআলার স্পষ্ট কথাই হচ্ছে, যদি চুরি করা হয় হাত কেটে ফেলতে হবে। সৌদি আরবের মধ্যে আপনারা যান, যদি আপনার হ্যাঁ আপনি চুরি করেছেন, ওটা যদি গ্রহণযোগ্য কোনো প্রমাণ পেয়ে থাকে, তখন মানুষের সামনে জুমার দিনে হাজার হাজার মানুষ জুমার নামাজ পড়বে, এদের সামনে কিন্তু ওই ব্যক্তিকে হাত কাটা হবে, শাস্তি দেওয়া হবে যে দোষ করেছেন। তো দেখেন এখন কিন্তু আপনারা অনেকে বলতে পারেন কেন আল্লাহ তাআলা হাত কাটার কথা বলেছেন এখানে। তো আমি যদি আপনাকে বলি আপনি চুরি করেছেন, তো আপনাকে যদি মানুষের সামনে নিয়ে যদি শাস্তি দেওয়া হয়, তো ওই মানুষ ভাববে হাই হাই এই কাজটা করা যাবে না, এই কাজটা যদি আমি করেই ফেলি তাহলে আমার শাস্তিও এরকম হবে, আমি ওই কাজ করতে পারি না। মানুষ যেন শিক্ষা অর্জন করতে পারে বা সেজন্য আমি আপনাদেরকে বলবো, এক নাম্বারে হ্যাঁ চুরি করবেন না, চুরি করলে জান্নাতের ভেতর যেতে পারবেন না। স্পষ্ট হাদিসের কথা আপনারা অনেক অনেক ওয়াজ শুনেছেন যে এক ব্যক্তি উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে আল্লাহ তাআলার কাছে উঠছেন, তো ওঠার পরে অনেক মানুষ অভিযোগ করে লাইন ধরে দাঁড়িয়ে আছে। ধরেন এভাবে বলেছেন, আপনি উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে আল্লাহ তাআলার কাছে উঠছেন, অনেক অনেক নেকি আছে, তো আপনার পেছনে দুনিয়ার মধ্যে যদি আপনি থাকা অবস্থায় মানুষের কষ্ট, মানুষকে কষ্ট দিয়েছিলেন, দুর্নীতি করেছিলেন, টাকা পয়সা খেয়েছিলেন, এরকম যদি হয়ে থাকে আপনি উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠেছেন, ওই অভিযোগকারীর লাইন হয়ে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে বান্দা কি হয়েছে তোমাদের? বলেন আল্লাহ ওই ব্যক্তিকে দেখেন, ওই ব্যক্তি উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠেছেন। বলে হ্যাঁ, তো কি হয়েছে? আল্লাহ তাআলাকে ওই ব্যক্তিগুলো বলবেন যে মালিক, ওই ব্যক্তি উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠেছে আমরা মানি, কিন্তু আল্লাহ আমার হক নষ্ট করেছিল, আমার জিনিস চুরি করে খেয়ে ফেলেছিল, আল্লাহ আমি গরিব ছিলাম, আমি অসহায় ছিলাম, আমি অনেক মানুষের কাছে বিচার দিয়েছিলাম, আল্লাহ আমি কিন্তু দুনিয়ার মধ্যে কোনো বিচার পাই নাই। আল্লাহ আজকের এই দিনে আমরা লাইন হয়ে দাঁড়িয়ে আছি, আল্লাহ গো এই ব্যক্তির বিচারটা আপনি ক্লিয়ার পরিষ্কারভাবে করে দেন, ইনসাফের বিচার আপনি আমাদেরকে আজকে করে দেন। একটু চিন্তা করেন, ওই দিনের মধ্যে তো টাকা পয়সার ব্যাংক ব্যালেন্সের সম্পদের কোনো লেনদেন চলবে না। ওই দিন হয়তো নেকি হয়তো গুনাহ, এই দুইটা জিনিসের লেনদেন চলবে। কিতাবের বর্ণনায় পাওয়া যায় যে ব্যক্তি উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠেছে, কিন্তু অভিযোগ দেনওয়ালা এত বেশি, প্রত্যেকদেরকে নেকি দিতে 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 ওই যে উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠেছে, ওই উহুদের পাহাড় পরিমাণ নেকি শেষ হইয়া গেল, কিন্তু ওই দিকে এখনো পর্যন্ত অভিযোগের কোনো শেষ নাই। আল্লাহ তাআলাকে ফেরেশতাগণ বলবেন, মালিক এই যে দেখেন আপনার এই বান্দা উহুদের পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠেছেন। বলে হ্যাঁ আল্লাহ গো, অভিযোগকারী এখনো শেষ হয়নি, কিন্তু নেকিগুলি শেষ হইয়া গেছে। আল্লাহ তাআলাকে বলবেন যে আল্লাহ অভিযোগকারী এখনো আছে, কিন্তু তার উহুদের পাহাড় পরিমাণ নেকি সব শেষ হয়ে গেছে অভিযোগকারীকে দিতে দিতে দিতে। একটু চিন্তা করেন। তখন আল্লাহ তাআলা বলবেন যে ফেরেশতার দল, ওই যে অভিযোগকারী যারা আছে তাদের গুণাগুলো এই যে উহুদ পাহাড় পাহাড় পরিমাণ যে নেকি নিয়ে উঠেছে একে দিয়ে দাও, আর হচ্ছে এদের গুণাগুলো একে দিয়ে উহুদের পাহাড় পরিমাণ যে নেকি নিয়ে এসেছে এর আমলনামার মধ্যে দিয়ে ওদেরকে জান্নাতের ভেতর ঢুকিয়ে দাও, এই নাফরমান গোলামকে জাহান্নামের মধ্যে ঢুকিয়ে দাও। হক এমন একটা জিনিস, এজন্য চুরি করা যাবে না। যদি চুরি করে থাকেন আপনি মানুষের হক নষ্ট করেছেন। আরে ভাই, মানুষের হক আপনার অবশ্যই অবশ্যই বই করতে হবে, এটা আপনার না। কিন্তু রসুল বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো মানুষের হক ক্ষমা করবেন না। আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, দেন আল্লাহ ওই নিয়ম রাখেন নাই। এমনকি হাদিসে কিতাবের ভেতরে এসেছে, যদি কোনো মানুষ কোনো মানুষের হক নষ্ট করে থাকে তার জানাজার নামাজ পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াইতেন না। আর সেই জায়গার মধ্যে আমরা চুরি করে করে মানুষের জিনিস খেয়ে ফেলি। কেমন স্বভাব, কেমন মানুষ, কেমন মুসলমান, লজ্জা থাকার বিষয় আমাদের। এজন্য কখনো চুরি করবেন না। আপনি নারী হতে পারেন, পুরুষ হতে পারেন। আপনি যদি মনে করেন যে আমাকে আমাকে কবর ভেতর ধরবে, আমার জন্য কবর রয়েছে, আমার জন্য পুলসিরাত রয়েছে, আমার জন্য মিজান দাঁড়িপাল্লা রয়েছে, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে, আমার কাছে হিসাব চাইবে, না হয় কোরআনুল কারিমের কথা অবিশ্বাস হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। আর কোরআন তো কখনো মিথ্যা হতে পারে না। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রত্যেক নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করবেন। মনে করতেছেন ছেড়ে দিয়েছেন, না না ভাই, আল্লাহ ছেড়ে দেন নাই, একটু ছাড় দিয়েছেন, একটু স্বাধীনতা দিয়েছেন, পরিপূর্ণ কিন্তু স্বাধীনতা দেন নাই। পরিপূর্ণ স্বাধীনতা জান্নাতের ভেতরেই দিবেন। তো যেটা বলতে চেয়েছিলাম যে প্রতিটি নিয়ামত সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবেন। ও সময় যদি বেঁচে যান, চুরি করে যদি খেয়ে থাকেন, আপনি কীভাবে আল্লাহ তাআলার কাছে জবাব দিবেন? রব্বে কাবার কসম, সেই দিন কিন্তু আল্লাহ তাআলা আপনার সাথে কথাই বলবেন না। সো যখনই কোনো জিনিস চুরি হয়ে যাবে, প্রথম নাম্বারে আমরা হচ্ছে উজু করব। ওকে, উজু করার পর যখন আমরা ঘুমাইতে যাব, আপনি ঘুমানোর সময় করতে পারেন বা সকালও করতে পারেন, যখন জিনিসটা চুরি হয়ে যাবে তখনও করতে পারেন। তো বিশেষ করে যদি রাতে করতে পারেন, নিরিবিলি একটা ফাঁকা জায়গার মধ্যে, ওটার জন্য কিতাবের ভেতর ওইভাবে এসেছে, যদি কোনো ফাঁকা জায়গার মধ্যে করতে পারেন আমলটা বেশি গ্রহণযোগ্য হবে, একটু বেশি প্রায়োরিটি পাবেন। তো যখন জিনিস শুরু হয়ে যাবে উজু করবেন, উজু করার পর দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। অন্যান্য দিন যেভাবে সালাতুল হাজতের নামাজ পড়েন ওইভাবে সালাতুল হাজতের দুই রাকাত নফল নামাজ আদায় করবেন কেবলামুখী বসা থাকা অবস্থায়। ওকে, আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আপনার যেই দুরূদ সহজ লাগে, যেই দুরূদটি আপনি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন, সেই রকম দুরূদ শরীফ থেকে একটা দুরূদ আপনি তিনবার দুরূদ শরীফ সহি শুদ্ধভাবে পাঠ করবেন। কিন্তু খেয়াল করবেন, এমন কোনো দুরূদ আপনি পাঠ করবেন না যেই দুরূদের অর্থের মধ্যে সমস্যা আছে, যেই দুরূদের অর্থ কিন্তু ঠিক না, সেই রকম দুরূদ আপনি পাঠ করবেন না। দুরূদ শরীফ যেইটি হক্কানি আলেমগণ পড়ার জন্য বলেছেন ওই রকম দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। দুরূদ শরীফ যখন আপনার তিনবার পাঠ করা শেষ হইয়া যাইবে, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক একটি নাম আপনার একশত নিরানব্বই বার পাঠ করতে হবে। একশত নিরানব্বই বার পাঠ করার পরে আবার আপনি হচ্ছে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেই থাকেন, দোয়া করতেই থাকেন, রাব্বুল আলামিন আপনার জিনিস আপনি যেন পেয়ে যান সেই রকম ব্যবস্থা করে দিবেন। আল্লাহর কাছে কোনো জিনিস প্রথমে বলেছিলাম হচ্ছে কঠিন না। আপনার একটা জিনিস হারিয়ে গেছে দামি, ওইটা আপনার কাছে কঠিন, হায় হায় আমার জিনিসটা কেন হারিয়ে গেছে, ঠিক না? আর হচ্ছে আল্লাহর কাছে ওই জিনিসটা একদম সহজ। আমরা ছোট্ট মানুষ, একটা জিনিস হারিয়ে গেলে আমরা ভেঙে পড়ি। আল্লাহর কাছে বড় বলতে কিচ্ছু নাই। এজন্য সর্বশক্তিমান হচ্ছে আল্লাহ। আল্লাহর কাছে অভিযোগ করেন কোনো জিনিস হারিয়ে গেছে, যে কোনো জিনিসের জন্য রবের কাছে যদি মেসেজ দিতে পারেন, রব আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ, রব আপনাকে ঠকাবেন না। তো যাই হোক, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে যে যে আল্লাহ তাআলার গুণবাচক নামটি পড়বেন সে নামটি হচ্ছে ইয়া হাক্কু, ইয়া হাক্কু, ইয়া হাক্কু, ইয়া হাক্কু। আবার বলতেছি, দুরাকাত সালাতুল হাজতে নামাজ পড়বেন উযু করার পরে, এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, এরপরে ইয়া হাক্কু, ইয়া হাক্কু, এটা আল্লাহ তাআলার গুণবাচক নাম, একশো নিরানব্বই বার পাঠ করবেন। এরপর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে রাব্বুল আলামিনের কাছে বলবেন যে আল্লাহ অমুক জিনিসটা হারিয়ে গেছে, আল্লাহ আপনি চাইলে সব কিছু সম্ভব, আল্লাহ আমার জিনিসটা ফিরিয়ে এনে দেন। আল্লাহ তাআলা আপনার জিনিস রব্বে কাবার কসম বাড়ির মধ্যে পৌঁছিয়ে দিবেন, কোনো কবিরাজের কাছে আপনার যেতে হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের কাজ হচ্ছে আল্লাহ তাআলার কাছে মেসেজ দেওয়া, বাকিটুকু ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। সেজন্য কোনো জিনিস যখন আপনার হারিয়ে যাবে এই আমলটি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য পেয়ে যান সেরকম ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ সমাজ দান করুক, আমিন। প্রিয় দর্শক, আরেকটি কথা হচ্ছে, যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক দেন না, একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি নিয়মিত ভিডিও পেতে চান। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।